পুডিং তো আমরা অনেকেই অনেকভাবে খেয়েছি। আমি 100% শিওর এইভাবে পুডিং তোমরা অনেকেই খাওনি। আজকে তোমাদের জন্য সহজভাবে একেবারে পারফেক্ট একটা Pudding recipe নিয়ে আসলাম। এটা জমাতে তোমাদের একদমই সময় লাগে না। অনেকের কিন্তু ডিমের পুডিংটা বানাতে গেলে ভেঙে যায়, আর এটা সহজভাবেই বানিয়ে নিতে পারো, খেতেও দারুণ মজা। চলো চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই আমি চলে গেছি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এক প্যাকেট থেকে আমার যতটা প্রয়োজন আমি ততটাই নিয়ে নিয়েছি, তোমরা কম বেশি করে নিতে পারো। হাত দিয়ে এটাকে আমি খুব ভালো করে ভেঙে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কিভাবে ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি, কেননা সেমাইয়ের মাঝে একটু আস্ত আস্ত থাকে, এজন্য একটু ভেঙে নিলেই ভালো হয়। তারপর আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা যখন একটু গলে আসলো, এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে হচ্ছে বাদাম কুচি। এখানে তোমরা যে কোনো বাদাম ব্যবহার করতে পারো, আমি কাঠবাদাম ব্যবহার করেছি। তোমরা কাজু বাদাম, পেস্তা বাদাম, এমনকি চীনা বাদাম, যে বাদামই ব্যবহার করো না, বাদামটা অপশনাল। এবার আমি এখানে খুব ভালো করে এই ঘিয়ের মধ্যে লাচ্ছা সেমাইটা ভেজে নেব। এখানে আমি আরেকটু পরিমাণ ঘি দিয়েছি, স্কিপ হয়ে গেছে। তোমরা ঘি যতটুকু মন চায় ততটুকু দিয়ে নিবা। হাতের কাছে বাটার থাকলে বাটারও দিতে পারো, কোনোই সমস্যা নেই। যাই হোক, এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, সামান্য গুঁড়ো দুধ, একটুখানি চিনি দিয়ে আবারও খুব ভালো করে এটাকে একেবারে মিডিয়াম টু লো হিটে এটাকে ভাজতে হবে। যখন এই পুরা সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে আসবে, মানে লালচে বর্ণ ধারণ করবে, নামিয়ে নেব। এবার পুডিং মানেই ক্যারামেল, এজন্য আমি যে পাত্রে পুডিংটা বসাবো সেই পাত্রেই ক্যারামেলটা করে নিলাম। আর এবার আমি এখানে দিয়ে দিয়েছি দুধ, সাথে দিয়ে দিয়েছি সামান্য চিনি, আর দিয়ে দিলাম হচ্ছে এখানে কি বলেন তো, এটা হচ্ছে agar agar powder. Agar agar পাউডারটা দেওয়ার জন্য পুডিংটা জমতে একদমই সময় লাগবে না, একবারে পুডিংটা সেট হয়ে যাবে সুন্দরভাবে। তোমরা যারা পুডিং একদমই বানাতে পারো না, অবশ্যই এভাবে ট্রাই করবা। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না, আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্ট করে জানাতে ভুলবা না। যাই হোক, দেখতেই পাচ্ছ আমার এটাও রেডি হয়ে গেছে। এবার আমি এখানে প্রথমেই সেমাইটা দিয়ে দিলাম, তারপরে উপর থেকে আমি এটাকে সেট করে দিয়ে এবার দুধটা ঢেলে দেব। দুধটা কিন্তু অবশ্যই বুঝে দিবা, মানে অনেকটাও ভরে যাবে না সেমাইটা, মানে ডুবে যাবে না, অনেকটাও কম থাকবে না, এই পর্যায়ে দিতে হবে। আর পুডিংটা এমনিতেই সেট হয়ে যাবে, কেননা এখানে আগার আগার পাউডার আছে। আর তোমরা সবাই সব সময় আগার আগার পাউডারটা একটু ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু জমবে খুবই তাড়াতাড়ি। আর আগার আগার পাউডারটা অনেক ব্র্যান্ড আছে একদমই জমতে চায় না। এটা আমি 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর দেখতেই পাচ্ছ একদম পুরো সেট হয়ে গেছে, মাশাল্লাহ। আর এটা দেখতেও যেমন ইয়াম্মি লাগতেছে, খেতেও খুব মজাই ছিল। আর আমি যে বাদামটা ভেজে রেখেছিলাম উপর দিয়ে গার্নিশিং করে দিলাম। এখানে তোমরা এই বাদামটা স্কিপ করতে পারো, বাট আমার কাছে বাদামটা কেন জানি না ভালো লেগেছে। আর দেখো কত সুন্দর আর পারফেক্ট হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করবা, ট্রাই করে কে কেমন বানালে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা।